প্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের রসায়ন প্রশ্নটা অ্যানালাইসিস করব এবং দেখার চেষ্টা করব এই প্রশ্নগুলো বিগত বছরে কোথা থেকে এসেছিল এবং কি কি পড়লে আমরা সামনের বারে, অর্থাৎ এই যে আপকামিং অ্যাডমিশন টেস্ট আছে, এই অ্যাডমিশন টেস্টে সবচেয়ে বেশি সংখ্যক প্রশ্ন কমন পাবো। চলো এখানে প্রথম কোশ্চেনটা একটু দেখি। এখানে বলছে নির্দিষ্ট আয়তনের প্রমাণ দ্রবণ তৈরিতে কোনটি ব্যবহার করা হয়, অর্থাৎ বিভিন্ন কাচের যন্ত্রপাতি দেওয়া আছে, এগুলোর কোনটার কি কাজ। এই প্রশ্নটা আসছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালে। এই একই রকম একটা প্রশ্ন তুমি এখানে দেখো তো, এখানে কি বলছে যে এত মিলিলিটার তরল পরিমাপ করতে কোনটি ব্যবহৃত হয়। এই যে সেম কাচের যন্ত্রপাতি আছে, এই যন্ত্রপাতিগুলোর কোনটার কি কাজ, ঠিক আছে। আবার একটা প্রশ্ন দেখো এখানে, এটা আসছিল কত সালে? এটা আসছিল সতেরো সালে। এখানে কাচের যন্ত্রপাতিগুলো আছে, এগুলোর কোনটার কি কাজ। তাহলে কেউ যদি এই প্রশ্নটা সমাধান করে, ওইটা প্রশ্ন সে কি করবে, হুবহু কমন পাবে। তো এই জিনিসটাকে আমরা এখানে একটু একটা পরিসংখ্যানের মতো করে সাজাই যে হুবহু রিপিটেড প্রশ্ন পাইলাম আমরা এখানে একটা, ঠিক আছে। তাহলে এখানে হুবহু প্রশ্ন হইলো আমার একটা। তারপরে দেখি পরের থিওরিটাতে যাই। এরপরে যে কোশ্চেনটা আসছে এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের, বলছে তোমার ডি অরবিটালের কোন অরবিটালগুলো, কোন ডি অরবিটালগুলো অক্ষ বরাবর অবস্থিত। অক্ষ বরাবর মানে এটার অ্যান্সারটা যদি একটু দেখো, এখানকার ডাম্বেলগুলো কি হয়, এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মাঝামাঝি থাকে প্রথম তিনটাতে, লাস্টের দুইটাতে ডাম্বেলগুলো এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর বা জেড অক্ষ বরাবর বিস্তৃত থাকে। তাহলে অ্যান্সার হচ্ছে আমার লাস্টের দুইটা। তাহলে এই প্রশ্নটা আসছিল কত সালে? এটা আসছিল দুই হাজার চব্বিশ সালে। বাট দুই হাজার বিশ সালের একটা প্রশ্ন তুমি তাকাও, এখানে বলছে অরবিটাল কি এবং পাঁচটি ডি অরবিটালের নাম নাম লিখো এবং এদের দ্বিমাত্রিক চিত্র অঙ্কন করো। তাহলে কেউ যদি এই প্রশ্নটা সমাধান করে, বাসা থেকে প্র্যাকটিস করে যায়, তাহলে সে কিন্তু ইজিলি এই কোশ্চেনটা অ্যান্সার করতে পারবে। তাহলে এই প্রশ্নটা আমাদের কি হুবহু রিপিট। তাহলে এখানে হুবহু রিপিটের প্রশ্ন আরেকটা পাইলাম। এরপরে চলো এখানে কি বলছে যে নিচের কোন অণুটির সামগ্রিক ডাইপোল সর্বাধিক। এই প্রশ্নটা একটা নিউ প্রশ্ন, ঠিক আছে, এরকম কোনো প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগে আসে নাই। তারপরে চলো এটা আমরা নিউতে লিখলাম আর কি। এরপরে বলছে কি যে সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরো কিলোমিটার থেকে বিশ কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলের স্তরকে কি বলে, অর্থাৎ বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তরগুলো আছে এই স্তরগুলোর বিভিন্ন ইনফরমেশন তোমাদের বইয়ের এই যে এই পেজটা, এই যে এই পেজটাতে দেওয়া আছে, কোনখানে কি ঘটে, কোনখানে টেম্পারেচার কত বেশি, কোথায় কম, কোনখানে কাকে কাদের কি আকারে পাওয়া যায়, এই যে পেজটা আর কি, এই পেজটার ইনফরমেশনগুলো থেকে এই প্রশ্নটা আসছে। তুমি দেখো তো একই রকম প্রশ্ন এখানে কোথায় আসছিল, ওজোন স্তর থেকে। এই যে বায়ুমণ্ডলের স্তরগুলো দেওয়া আছে, এই বায়ুমণ্ডলের স্তরগুলো থেকে তোমার ওজোন স্তর কোনটা, অর্থাৎ এখানকার বিভিন্ন ইনফরমেশন, ঠিক আছে। এই প্রশ্নটাও হুবহু রিপিট না, বাট একদম একই কনসেপ্ট থেকে এই প্রশ্নটাও আসছে। তো আমি এই জন্য এটাকে লিখলাম হচ্ছে এই যে কনসেপ্ট, যে একই কনসেপ্ট, হুবহু ওই প্রশ্নটাই আসে নাই, বাট একই রকমের আরও যে অপশনগুলো আছে এই অপশনগুলো ভালো মতো পড়ে নিলেই এই কোশ্চেনটা পারা যায়। এরপরে কি বলছে দেখো, কোন যৌগটি টোটোমারিজম দেখায়? তো টোটোমারিজমের এই প্রশ্নটাও একটা নতুন প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের প্রশ্ন এর আগে আসে নাই। ওইখানে আসছিল তোমার গাঠনিক সমানতা, মানে কয়টি গাঠনিক সমাণু আছে এরকম একটা প্রশ্ন ছিল। আর হচ্ছে তোমার কোনটা জ্যামিতিক সমানতা, কোনটা আলোক সক্রিয় সমানতা দেখায়, এই ধরনের প্রশ্ন ছিল। মূল কথা হচ্ছে মানে টপিকটা কিসের? সমানতার, ঠিক আছে? টপিকটা কিন্তু রিপিট আসছে, কিন্তু প্রশ্নটা রিপিট আসে নাই। তো এই প্রশ্নটা তোমরা সমাধান করতে একটা হেল্প নিতে পারো বোর্ড কোশ্চেনের। এই যে দেখো, প্রোপানন সাধারণত কোন ধরনের সমানতা প্রদর্শন করে, এটা কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরো সালে আসছিল। তাহলে কেউ যদি এই প্রশ্নটা সমাধান করে সে কিন্তু ইজিলি এই প্রশ্নটা সমাধান করতে পারবে। তো এই জন্য এটার নাম দিলাম আমি হচ্ছে এখানে বোর্ড কোশ্চেন। যে বোর্ড কোশ্চেন যদি সমাধান করে তাহলে সে যে কেউ এই কোশ্চেনটা সমাধান করতে পারবে। কোশ্চেনটা একটা নিউ কোশ্চেন, বাট মানে থিওরিটা রিলেটেড, এই ধরনের এই টপিক থেকে বিগত বছরে এর আগেও প্রশ্ন আসছে, কিন্তু এটা একটা নিউ প্রশ্ন, নিউ হলেও সেটা আমরা বোর্ড থেকে পাবো। ওকে, সামনে আগাই। এরপর বলছে কোনটিতে এই এটা দেখাইলাম আর কি, যে সিস্টার্ন সমানতা আসছে, এটা তোমার দুই হাজার বাইশ সালে আসছিল, মানে সমানতার টপিক থেকে এর আগেও প্রশ্ন আসছে, কিন্তু ওই প্রশ্নটা নতুন প্রশ্ন। এরপরে এখানে দেখো কোন যৌগটি জলীয় ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে না, এটাও একটা নতুন প্রশ্ন। তোমাদের বিগত বছরের একটা প্রশ্ন জাস্ট ছিল এইটা আর কি, যে অসম্পৃক্ত হলে সেটা কি করবে, ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে, অসম্পৃক্ত না হলে ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে না। তো এখানকার বাকি যে থিওরিটা এখানে ইউজ হয়েছে এটা একটা নতুন প্রশ্ন, এটা এর আগে কখনো আসেনি। তারপরে কোন যৌগটি সবচেয়ে বেশি অ্যাসিডিক, এই কোনটা অ্যাসিডের ক্রম নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুই তিনবার এর আগেও প্রশ্ন আসছে, অ্যাসিডের ক্রম, ক্ষারের ক্রম, কিন্তু এই জায়গাটা তোমাদের একেবারে নতুন। একেবারে নতুন হলেও এই প্রশ্নটা তোমরা যদি একটা বোর্ডের কোশ্চেন সলভ করো, দেখো নিচের কোন যৌগটি মৃদু অম্লধর্মী, এখানে দ্বিবন্ধন থাকলেও সেটা অম্লধর্মী হয়, তিন বন্ধন থাকলেও অম্লধর্মী হয়, তবে তিন বন্ধন যেখানে থাকে ওটা বেশি অম্লধর্মী হয়। তাহলে এই কোশ্চেনটা যদি কেউ সলভ করে সে ইজিলি এই কোশ্চেনটাও সমাধান করতে পারবে। তাহলে এটাকে আমি এখানে দিচ্ছি হচ্ছে বোর্ডের কোশ্চেন, হুবহু বোর্ড থেকে আসতেছে না কিন্তু, মানে কিন্তু বোর্ডের কোশ্চেনটা যদি বই থেকে তুমি সমাধান করো এটা থিওরিটা সহ, তাহলে এই কোশ্চেনটা অ্যান্সার করতে পারবা। এরপরে যাও এখানে, এখানে একটা বিক্রিয়া দিছে, বলছে বিক্রিয়াটার নাম কি, এই হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। একই রকম একটা প্রশ্ন তুমি এখানে তাকাও, বেনজামাইডের হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ার উৎপাদ কি, অ্যানিলিন। এই প্রশ্নটা হুবহু রিপিট। এই যে এখানে তোমার কি করছে, এই উৎপাদটা জানতে চাইছে, বিক্রিয়ার নাম বলা আছে, আর এখানে উল্টাই দিছে বিক্রিয়াটা দেওয়া আছে, তোমার বিক্রিয়ার নামটা জানতে চাইছে। তাহলে এটাকে আমরা হুবহু রিপিট বলতে পারি। তারপরে যে প্রশ্নটা আছে দেখো, এখানে সর্বনিম্ন কত কার্বনের অ্যালকিনে অ্যালকিন আলোক সমানতা প্রদর্শন করে। তাহলে এই প্রশ্নটা তোমাদের একটা নিউ প্রশ্ন, কিন্তু তুমি যদি এটার বোর্ড কোশ্চেন সমাধান করো দেখবা বোর্ডে চট্টগ্রাম বোর্ডে দুই হাজার পনেরো সালে যে প্রশ্নটা আসছে, এখানে বলছে সর্বনিম্ন কত কার্বন বিশিষ্ট অ্যালকেন আলোক সক্রিয়তা প্রদর্শন করে। এখানে হচ্ছে তোমার বলা আছে হচ্ছে অ্যালকেন, কিন্তু তোমার ভর্তি পরীক্ষার প্রশ্নটাতে দিয়ে দিছে হচ্ছে অ্যালকিন, শুধু এইটুকু চেঞ্জ করছে। তার মানে তোমার যদি বোর্ডের কোশ্চেনটা সমাধান করা থাকে ওই জ্ঞানটা ব্যবহার করে তুমি এই কোশ্চেনটা ইজিলি অ্যান্সার করতে পারবা। তাহলে এখানে হবে বোর্ড দিয়ে দিলাম।
এরপরে দেখো এখানে এখানে একটা যৌগ দেওয়া আছে, বলছে এখানে কোনটা কি হিসাবে কাজ করে। এই জারক বিজারক নির্ণয় নিয়ে ঢাকা ইউনিভার্সিটি অন্তত অন্তত পনেরোটা প্রশ্ন আসছে বিগত বছরে। তার মানে তোমরা যদি ওই প্রশ্নগুলো সমাধান করো তাহলে তোমার কি হবে, এই জারক বিজারক যেখানে অ্যান্সার হবে না ওইটা তুমি বলতে পারবা। কিভাবে? এখানে কার্বনের আমরা কি করব, জারণ সংখ্যা বের করবো, এখানেও কার্বনের জারণ সংখ্যা বের করব। দেখবো যে দুই জায়গায় জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই। যদি জারণ সংখ্যার পরিবর্তন না হয় তাহলে তারা জারক বিজারক হবে না, তাহলে এই দুইটা আমাদের এখান থেকে বাদ। তাহলে এই দুটো অপশন কিন্তু তোমার এখানে কনসেপ্ট রিপিট, এটাকে আমরা কি বলতে পারি, এখানকার কনসেপ্ট রিপিট। কিন্তু এখানকার অ্যাসিড ক্ষারের যে ব্যাপারটা, এটা দেখো তো, এই যে অনুবন্ধী অ্যাসিড আর অনুবন্ধী ক্ষার, এটা কত আসছিল? এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালের রিটেন প্রশ্নটা কেউ যদি সমাধান করে তাহলে অনুবন্ধী অ্যাসিড আর ক্ষারের যে সম্পর্ক, এটা অনেক তোমরা কি হয়ে যাবা, মানে সে জানতে পারবে। তো ওই জানার পরে এই কোশ্চেনটা যখন সলভ করতে আসবে সে কি দেখবে, যেখানে কার্বন কার্বনেট আয়নটার এখানে টু মাইনাস ছিল, সে এখানে আসে কার্বন ডাইঅক্সাইডটা কি হয়ে গেছে, ওখানকার দুইটা ইলেকট্রন হারাই ফেলছে। তাহলে দুইটা ইলেকট্রন যে হারাই ফেলে তাকে কি বলে, এখানে দেখো যে দুইটা ইলেকট্রন ত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড পরিণত হয়, এই জন্য হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড হচ্ছে অ্যাসিড আর কার্বনেটটা হচ্ছে ক্ষার। তাহলে যে হারাচ্ছে সে হচ্ছে ক্ষার, তাহলে এটা অ্যান্সার হচ্ছে ক্ষার। কেউ যদি এই কোশ্চেনটা তাহলে সমাধান করে তোমার এই অনুবন্ধী অ্যাসিড ক্ষারের, তাহলে সে ইজিলি এই কোশ্চেনটা অ্যান্সার করতে পারবে। এই জন্য এটাকে আমরা কি বলবো, এখানে কনসেপ্ট থেকে রিপিট আসছে। তারপরে যাই, এখানে পিকে এর মান দেওয়া আছে একটা, এই মানটা যদি কারো জানা থাকে, বলছে যে এটা টাইট্রেশনের জন্য কোনটা সর্বোত্তম, এই যে এইটার বেলায় আর কি। তো এই কোশ্চেনটা পুরোটাই একটা নতুন প্রশ্ন, এর আগে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখান থেকে প্রশ্ন আসে নাই, তবে বোর্ডে এবং মেডিকেলে এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। তোমাদের যদি বোর্ডের কোশ্চেনগুলো সমাধান করা থাকে তাহলে তোমরা এটা সলভ করতে পারবা। তাও আমি এটাকে ধরে নিলাম একদম নতুন, হুবহু যেহেতু আমি পাই নাই। তারপরে আসো এই কোশ্চেনটাতে, এখানে বলছে নিচের কোন আয়নের ঘনমাত্রা ঘনমাত্রায় এই যে কোষটা দেওয়া আছে এটার বিভব প্রমাণ সেল বিভবের চাইতে বেশি হবে, অর্থাৎ কোনটার ঘনমাত্রা পরিবর্তন করলে আমাদের সেলের বিভব বৃদ্ধি পাবে। তো এখানে কি হচ্ছে, যেটা উৎপাদায়ন, এখানে উৎপাদায়নকে এই এফই থ্রি প্লাস, এই এফই থ্রি প্লাস হচ্ছে এখানে অ্যান্সার। তো একই রকম প্রশ্ন তুমি এখানে দেখো কোথায় আসছে, তোমার হচ্ছে এটা দু হাজার আঠারো সালে আসছিল যে কি করলে এই সেলটার বিভব বৃদ্ধি পাবে, increase in copper two plus. এই যে কপার টু প্লাস এখানকার কি বিক্রিয়ক আয়ন, এই বিক্রিয়ক আয়ন আর এখানে এটা হচ্ছে বিক্রিয়ক আয়ন, এই বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা যদি আমরা বাড়াই তাহলে কি হবে, বিভব বৃদ্ধি পাবে। দুইটাই হুবহু সেম প্রশ্ন, মানটা মানে তোমার ভ্যালুগুলো চেঞ্জ করে দিচ্ছে আর কি। তাহলে এটাকে আমরা এখানে বলতে পারি হচ্ছে হুবহু রিপিট। তারপরে যাও, এইরকম একই রকম একটা প্রশ্ন দুই হাজার বারো সালেও ছিল, ঠিক আছে। এরপরে যাও, এখানে একই তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের এক গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করে। আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আসছিল। তোমরা যদি একটু যাও এখানে দেখো এসটিপিতে কোন গ্যাসের এক গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করে, একদম হুবহু সেম কোশ্চেন, এটা আসছিল দুই হাজার আঠারো সালে। তাহলে এটা হচ্ছে কি হুবহু রিপিট।
এখানে বলছে হচ্ছে হাইড্রোজেনের এখানে বন্ধন কোণটা কত। তো বন্ধন কোণ নিয়ে আমাদের এখানে আলোচনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর আগেও আসছে, এই যে কোনটার বন্ধন কোণ ক্ষুদ্রতম, কোনটার বৃহত্তম। এখানে দেখো এই যে কোনটা সবচেয়ে বড়। তাহলে এখানে কারা আছে? পানি আছে, তারপর হচ্ছে সিএইচ ফোর আছে, এখানে হচ্ছে তোমার অ্যামোনিয়া আছে, এখানে এনএইচ টু আছে। তো এদের কোনটার বন্ধন কোণ কত, এগুলো তোমার যদি জানা থাকে তাহলে তুমি কিন্তু এখানে অপশনগুলো কমন পাবা। যেমন একশো বিশ ডিগ্রি কার ক্ষেত্রে হয়, তারপরে একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি কার ক্ষেত্রে হয়, একশো পাঁচ ডিগ্রি কার ক্ষেত্রে হয়, একশো চার পয়েন্ট পাঁচ ডিগ্রি হয় পানির ক্ষেত্রে, তারপরে একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি হচ্ছে তোমার ওই যে মিথেনের ক্ষেত্রে হয়, এসপি থ্রি সংকরণ যেখানে, আর এটা হচ্ছে এসপি টু সংকরণের ক্ষেত্রে। তাহলে এইটাই আমাদের একমাত্র বাকি থাকে। এই কোশ্চেনটাও আমাদের হুবহু রিপিট। হুবহু রিপিট মানে কোন অর্থে, যে তোমার যেটা অ্যান্সার এইটা হুবহু তুমি কমন পাবা না, পাও নাই, কিন্তু বাকি অপশনগুলো তুমি কিন্তু এখানে কমন পাইছো বিগত বছর থেকে। তাহলে যদি বিগত এই তিনটা যদি না হয় তাহলে আমার অপশন কোনটা, এটাই থাকে। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এটাকেও আমরা হুবহু রিপিট বলতে পারি। তাছাড়া এখানে আরেকটা ব্যাপার আছে, এটাকে কনসেপ্ট রিপিটও বলতে পারো। যেমন এখানে একটা কোশ্চেন আছে দেখো, যে তোমার এই যে অ্যামোনিয়া আর হচ্ছে এই যে বিএফ থ্রি আছে, এটা সংকরায়ন আকৃতি বন্ধন কোণের তুলনা। এই যে অ্যামোনিয়ার বন্ধন কোণ এখানে যত, ওখানে কিন্তু তোমাদের হাইড্রোজেনের বন্ধন কোণটাও সেম। এখানে তোমার জিজ্ঞাসা করছে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার এখানে কি নাইট্রোজেন আর হাইড্রোজেন, এখানে এরকম ধরো এটা নাইট্রোজেন, এখানে একটা হাইড্রোজেন থাকে, এখানে একটা হাইড্রোজেন থাকে, এখানে একটা। তো এই যে কোণটা এটা হচ্ছে একশো সাত ডিগ্রি হয়। তাহলে এই যে হাইড্রোজেন নাইট্রোজেন হাইড্রোজেন এদের মধ্যে কত ডিগ্রি, একশো সাত ডিগ্রি। তো এখানেও তোমার তো ওইটাই জিজ্ঞাসা করছে, তাকাও এই যে হাইড্রোজেন নাইট্রোজেন হাইড্রোজেনের বন্ধন কোণ কত, একশো সাত ডিগ্রি। তাহলে এই কোশ্চেনটা হুবহু রিপিট অথবা তুমি কনসেপ্ট রিপিট, তোমার যেখানে খুশি তুমি ওখানে ধরতে পারো। তারপরে হচ্ছে এখানে জিজ্ঞাসা করছে দেখো, নিচের কোনটিতে শুধুমাত্র একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে। তাহলে এখানে জিজ্ঞাসা করছে যে একটা নিঃসঙ্গ জোড় কোনটাতে আছে, আর এখানে জিজ্ঞাসা করছে হচ্ছে কোন যৌগের নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে। দুইটা একদম একই প্রশ্ন, ঠিক আছে? তো এটা তুমি করবা কি দিয়ে, এই দুইটা প্রশ্ন সলভ করার জন্য আমাদের অস্ত্র কি, আমাদের অস্ত্র হচ্ছে এই যে এইটা, এই হাইড্রোজেন এইচ এর মান আর এখানে এল এর মান যদি বের করি, এই এল এর মানটাই হচ্ছে আমাদের নিঃসঙ্গ জোড় ইলেকট্রনের সংখ্যা। তাহলে দুইটা কোশ্চেন আমাদের হুবহু রিপিট, এটাকেও আমরা এখানে হুবহু রিপিট দেখাইতে পারি। তাহলে এই যে কোশ্চেনটা বললাম আমি এখানে হুবহু রিপিট মানে হুবহু বলতে এখানে একদম কনসেপ্টটা হুবহু রিপিট আর কি, ঠিক আছে? তাহলে এখানে টোটাল কয়টা কোশ্চেন পাইলাম, এক দুই তিন তিন চার সাত। তাহলে টোটাল সাতটা কোশ্চেন যেটা পাইছি আমি, হয় হুবহু রিপিট অথবা ওই কনসেপ্টটাই হুবহু রিপিট, সাতটা কোশ্চেন। তারপরে এখানে কনসেপ্ট রিপিট এখানে কয়টা পাইছি আর দুইটা, তাহলে সাত আর দুই কয়টা হলো, নয়টা কোশ্চেন। আর তোমার যদি বোর্ডের কোশ্চেনগুলো সলভ করা থাকে তুমি আরো তিনটা কোশ্চেনের অ্যান্সার করতে পারবা। তাহলে নয় আর তিনে কয়টা হইলো, বারোটা। তাহলে আমাদের এখানে পনেরোটার মধ্যে আমি যদি তোমাদেরকে দেখাই, এখানে পনেরোটার মধ্যে বারোটা কোশ্চিন সলভ করতে পারবা তুমি যদি বিগত বছরের প্রশ্ন সমাধান করা থাকে আর সেই সাথে বোর্ডের প্রশ্নগুলোও সমাধান করা থাকে, ঠিক আছে? আর এখানে তোমাদের চান্স পাওয়ার ক্ষেত্রে যদি পনেরোটার পনেরোটা কেউ পারবে না, ঠিক আছে, পরীক্ষা হলে এত মাথা কাজ করবে না, এই জানা জিনিসের মধ্যে দুই একটা ভুল করবে, তবে ওই জানা জিনিসের মধ্যে ভুল করাটা সবচেয়ে তোমাকে হচ্ছে কমাইতে হবে। যেমন এখানে নয়টা কোশ্চেন ছিল হুবহু রিপিট, সাতটা কোশ্চেন হুবহু রিপিট ছিল, এই সাতটার একটাও ভুল করা যাবে না, ঠিক আছে? কারণ যারা চান্স পাবে ওই সাতটা সাতটা সবাই পারবে। তারপরে যে বোর্ডের যে চারটা কোশ্চেন ছিল, এই চারটা পাঁচটা বোর্ডের কোশ্চেন তোমাকে পারতে হবে। যদি ওটা পারো তাহলে তুমি এখানে কি করবা, পনেরোটার মধ্যে বারোটা অ্যান্সার হবে। আর এই বারোটা তোমার যদি ঠিক থাকে তাহলে তোমার এই কোশ্চেনের মধ্যে টপ ধরো যে একটা র্যাঙ্ক পেয়ে যাবা আর কি। তো তাহলে আমাদের এখানে ফুল সিদ্ধান্ত হচ্ছে এটাই যে আমাদের বিগত বছরের প্রশ্ন শুধু ওই প্রশ্নটা পড়লে হবে না, ওই প্রশ্নটার ভিতরে যে নলেজটা আছে ওইটা নিতে হবে, সাথে ওই প্রশ্নের যে আশপাশের এরিয়াটা আছে ওই পুরো এরিয়াটা আমাদের পড়ে ফেলতে হবে। ওই রকমেরই আরেকটা প্রশ্ন তোমাদের তুলে দিবে। হয় কি, যখন একজন টিচার কোশ্চেন করে সে কি করে, একটা প্রশ্ন ধরো বের করছে এইভাবে, সে বলে যে এই প্রশ্নটাকে আর কিভাবে চেঞ্জ করা যায়, একই রকমের প্রশ্ন দিব যাতে মান আমার সেম থাকে, মান সেম থাকে মানে প্রশ্নের মান সেম থাকে কিন্তু প্রশ্নটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? ওনারা এই কাজটাই করে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটা হুবহু রিপিট না পাইলেও তুমি থিওরিটা রিপিট পাবা। তো কি করবা, প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ মূল বই থেকে ব্যাখ্যা সহ পড়বা, সাথে বোর্ডের প্রশ্নগুলো যদি সমাধান করতে পারো তাহলে তোমাদের রসায়নে তুমি পনেরোর মধ্যে বারো ইনশাল্লাহ পারবা আর কি, ঠিক আছে? তাহলে এই ছিল আলোচনা। এরপরে অন্য একটা ভিডিওতে আমরা নতুন একটা অ্যানালাইসিস নিয়ে আলোচনা করব।